সো গাইস, ব্লগিং আবার শুরু হয়ে গেল, আপনারা চিন্তা করবেন না, আপনাদের সাথেই আছি। চলেন ভাই আসেন, যাওয়া যাক। আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হব, আর যতটুকু করা বাকি আছে ওগুলো আজকেই শেষ করে দিব। সবাই খাওয়া দাওয়া করছে। যাই হোক, চিড়িয়াখানাতে এসে আর কিছু দেখা হোক বা না হোক, রোদের একটা দিন বলতে পারেন এয়ার কন্ডিশন একদম এসি রুমও ফেল, প্রাকৃতির মাঝে ঠান্ডা বাতাস। চলেন আর একবার দেখা যাক। আমার পিছনে মহিষের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন? সুর নাই ভাবেন না, আবার হাতির বাচ্চা। কই কই কই, আমি কার সাথে যেন আসছিলাম, লোক কই আমার? হারিয়ে ফেলছি সবাই রে, বাহ সমস্যা নাই। কই রে, যাই হোক, ও এখনো আসেই নাই, ওখানেই দাঁড়া আছে।